নমস্কার বন্ধুগণ, আজ আমি তোমাদের সামনে এমন একটি শিক্ষা নিয়ে এসেছি যা যুগ যুগ ধরে মানুষের জীবন বদলে দিয়েছে, যা মহাভারতের কুরুক্ষেত্র যুদ্ধক্ষেত্রে উচ্চারিত হয়েছিল আর আজও যার প্রতিটি শব্দ আমাদের জীবনে আলোর মতো পথ দেখায়। হ্যাঁ, আমি বলছি শ্রীমদ্ভগবদ্গীতার কথা। এটি কেবল একটি ধর্মগ্রন্থ নয়, এটি জীবনের জন্য একটি গাইডবুক। ভাবুন, এক বিশাল যুদ্ধক্ষেত্র, কুরুক্ষেত্র। একদিকে কৌরব, অন্যদিকে পাণ্ডব। অর্জুনের হাতে ধনুক, কিন্তু তার মন কাঁপছে। তিনি বললেন, আমি এই যুদ্ধ করব না। এ তো আমার গুরু, আত্মীয়, বন্ধু। আমি তাদের হত্যা করতে পারব না। তখন শ্রীকৃষ্ণ হাসলেন না, রাগও করলেন না। তিনি শান্তভাবে বললেন, অর্জুন, তুমি যা দেখছ তা শুধু শরীর, আত্মা অবিনশ্বর। শ্রীকৃষ্ণ বললেন, আত্মা কখনো জন্ম নেয় না, কখনো মরে না। শরীর নষ্ট হলেও আত্মা নষ্ট হয় না। বন্ধুগণ, এই শিক্ষা আমাদের জীবনের প্রথম সাহস। আমরা কেবল শরীর নই, আমরা অমর আত্মা। তোমার অধিকার শুধু কর্মে, ফলের উপর নয়। ফলের জন্য তুমি করো না, আর অকর্মের প্রতি আকর্ষণ রেখো না। বন্ধুগণ, আমাদের জীবনেও আমরা প্রায়ই ফলের চিন্তায় কাজ ছেড়ে দিই। কৃষক যেমন বীজ বপন করে, কিন্তু প্রতিদিন ফলের জন্য কাঁদে না, তেমনই আমাদের কর্তব্য করে যেতে হবে। শ্রীকৃষ্ণ শুধু অর্জুনকে যুদ্ধ শেখাননি, তিনি জীবন যুদ্ধ শিখিয়েছেন। তিনি বললেন, জীবনের তিনটি পথ। এক, কর্মযোগ, কর্তব্য করো নিঃস্বার্থভাবে। দুই, জ্ঞানযোগ, সত্যের সন্ধান করো। তিন, ভক্তিযোগ, ঈশ্বরের প্রতি প্রেম আর সমর্পণ করো। এই তিনটি যোগকে যদি জীবনে আনো, তুমি যে কোনো লড়াইতে জয়ী হবে। ভাবুন তো, একজন ছাত্র প্রতিদিন পড়াশোনা করে। পরীক্ষার দিন সে জানে না কত নাম্বার পাবে, কিন্তু সে হাল ছাড়ে না। একজন ব্যবসায়ী সৎভাবে কাজ করে। সে জানে না লাভ হবে নাকি ক্ষতি, কিন্তু সে চেষ্টা চালিয়ে যায়। এটাই শ্রীকৃষ্ণের শিক্ষা, কর্ম করো, ফলের আশা ছেড়ে দাও। বন্ধুগণ, আমরা সবাই জীবনের কুরুক্ষেত্রে দাঁড়িয়ে আছি। হয়তো তুমি চাকরির লড়াই করছ, হয়তো পড়াশোনার লড়াই, হয়তো জীবনের ব্যক্তিগত সমস্যার লড়াই। মনে রেখো, শ্রীকৃষ্ণ বলেছেন, যারা আমার ভক্তি করে, যারা সত্যকে আঁকড়ে ধরে, আমি তাদের কখনো ছেড়ে যাই না। আজ থেকে প্রতিজ্ঞা করো, তুমি হতাশ হবে না। তুমি তোমার কর্তব্য করবে। তুমি সাহসী হবে, সত্যে অবিচল থাকবে। শ্রীমদ্ভগবদ্গীতা কোনো বই নয়, এটি জীবনের এক অমর শিক্ষা। যেমন কুরুক্ষেত্রে অর্জুন জয়ী হয়েছিলেন, তেমনি তুমি তোমার জীবন যুদ্ধে জয়ী হবে। শুধু সাহস রাখো, কর্ম করো, ভক্তি রাখো। একদিন সাফল্য তোমার হবেই।
জয় শ্রীকৃষ্ণ।